আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Unique Fair ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমি আপনাদের জন্য এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে নুডসের এলিফ, এলিফ ক্যাটালগের এই ড্রেসটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। দেখুন, এটা পিকচারে কিন্তু একটু লাল লাল আসছে, কিন্তু এটা মূলত হচ্ছে কিন্তু মেজেন্ডা কালারের মধ্যে। আর এটা কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনারা, আমরা ভিডিওটা এর জন্য করছি, এটা এর আগে আমরা আমাদের ভিডিওতে এটা আপনাদেরকে দিয়েছিলাম, এখন যার জন্য করছি এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস আমাদের কাছ থেকে এটা আপনারা পাবেন। শুধু এটা মেজেন্ডা কালারের মধ্যে দেখুন গলার কাজটা খুবই সুন্দর, পার্লের ওয়ার্ক করা আছে। আর শিপনের মধ্যে দেখুন এটা ফ্রন্ট পার্ট পুরোটা কিন্তু হচ্ছে অল ওভার কাজ করা। আর এই যে মিডলে কিন্তু একটু ডিফারেন্ট কাজ করা কাটওয়ার্কের মতন করে, ঠিক আছে, এই যে কাটওয়ার্কের মতো করে। ইনারটা হবে না, ইনারটা অরিজিনাল পাকিস্তানি তো হয় না, আলাদা করে আপনাদেরকে ম্যাচ করে নিতে হবে। আর এই যে নিচের কাজটা দেখুন, এখানে কিন্তু অর্গানজার উপরে কাজ করে তারপর এখানে অ্যাটাচ করে বসানো আছে। আর ইনারটা কিন্তু নাই, ইনারটা আপনাদের অবশ্যই আলাদা করে ম্যাচ করে নিতে হবে। আর জামার প্যান্টের কাপড় হচ্ছে এটা র সিল্কের মধ্যে অ্যাম্বুশ প্রিন্ট, এটা আমরা ইনার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। ইনার আলাদা করে ম্যাচ করে আপনাদেরকে নিতে হবে। তো ভিউয়ার্স, খুবই অসাধারণ এটা। আর এটা ব্যাক পোর্শনের কাজ হবে না, এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এটা পাবেন। আর এটার বাকি যে প্যাচেসগুলি আছে দেখাচ্ছি, দেখুন হাতাটা কেমন হবে। হাতাটা হবে হচ্ছে শিপনের মধ্যে কাজ করা, এই যে হাতাটা হবে শিপনের মধ্যে কাজ করা। আর এটার দোপাট্টাটা কিন্তু হবে অর্গানজার মধ্যে, দেখুন দোপাট্টাটা হবে অর্গানজার মধ্যে, খুবই সুন্দর অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করা, ওনার চারোপাশে কাটওয়ার্ক করা। আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন। তো ভিউয়ার্স, এটা কিন্তু নুটসের এলিফ ক্যাটালগের, এটা আপনারা জানেন, এটা অনেকে এটা নিয়েছেন পরেছেনও। তো এটা ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পাবেন, অসাধারণ। এটা প্রাইসটা পড়বে মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা। যেটার প্রাইস ছিল ছয় হাজার টাকা, সেটা আপনারা চার হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। অনলি ওয়ান পিস। যে নিতে চান আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের দোকানের address, Zainab fashion, Eastern Mallika shopping complex, দুই বাই পঁয়ষট্টি, সেকেন্ড ফ্লোরের দোকানে আসবেন। আর এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, নাম্বার অবশ্যই ওটা কনফার্ম করবেন।